আসসালামু আলাইকুম, ছেলেদের রান্নাঘর চ্যানেলে আজকে একটা নতুন ভর্তার রেসিপি নিয়ে আসলাম। আমি বলবো না এটা কি শাক, আপনারা বলবেন, কমেন্টে জানাবেন এটা কি শাক, আপনাদের এলাকায় এটাকে কি শাক বলে। আমি এইরকম একটা গাছ লাগাইছিলাম ছাদে,
গাছ আছে, ফুল ফুল ফুল।
হ্যাঁ ছাদে, তারপরে এরকম বড় হয়েছে একটা গাছ। এই দেখেন, এই দেখেন গুড়, একটা গাছই ছিল, এত বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এখন আমি এই শাকটাকে সুন্দর করে বেছে নিব।
হ্যাঁ, আমি ফুল খাবো, ফুল ফুল খাবো।
আমি বাজার থেকে অন্য শাক কিনে আনার সময় এরকম একটা গাছ আসছিল, এই গাছটা আমি ছাদে রেখে দিছিলাম। তারপরে দেখেন এক গাছ থেকে কতগুলো শাক হয়েছে। আমার শাক বাছা শেষ, এখন আমি সুন্দর করে শাকটা ধুলাই করে নেব, তারপরে এই শাকের ভর্তা করব। এখন আমি শাকটা সুন্দর করে ধুয়ে নিয়ে চুলায় চলে আসছি। লড়াই শাকটা দিয়ে দেব প্রথমে। আগে থেকে আমি এখানে কেটে রাখছিলাম, গুছিয়ে রাখছিলাম রসুন, পেঁয়াজ, আলু আর মরিচ। এখন এগুলো একে একে করে দিয়ে দেবো শাকের মধ্যে। প্রথমে দিলাম রসুন, পরে দিলাম পেঁয়াজ, আলু আর পরিমাণ মতো মরিচ। আপনারা যতটুকু ঝাল খান ততটুকু মরিচ দেবেন। এবার দিয়ে দেবো একটু হলুদের গুঁড়া, এবার দেবো হালকা একটু লবণ। লবণটা আমি পরে আবার দেবো, তাই একটু কমই দিয়েছি। এবার দেবো সয়াবিন তেল অল্প পরিমাণের। এবার দেবো অল্প একটু পানি শাকটা সিদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে শাকটাকে আলু আর শাক আলু ভালো করে সিদ্ধ করে ভেজে নেব।
আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সবগুলো উপকরণ এখানে খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব, চলে যাব তারপরে শিলপাটায়। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা চলে আসছি এখন শিলপাটায়। এই ভর্তাটা শিলপাটায় করে খাওয়ার চেষ্টা করব আমরা, কারণ শিলপাটা দিয়ে বেটে করলে ভর্তাটা খেতে বেশি মজা হয়। এখন আমরা ভর্তাটা সুন্দর করে শিলপাটায় বেটে নেব। বন্ধুরা আমার ভর্তা বাটা শেষ, দেখতেই পাচ্ছেন কিরকম সুন্দর বাটা হয়েছে। এইভাবে আপনারা সবাই বেটে নেবেন। এখন বাটার পরে এই পর্যায়ে আমি দেব ভাজা জিরার গুঁড়া, আমি ভেজে আগেই বেটে রেখেছিলাম। আর দেব সরিষার তেল। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। আপনারা যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন এই শাককে আপনাদের এলাকায় কি নামে সবাই চিনে বা আপনাদের এলাকায় কি বলে। আমি আর শাকের নামটা বলবো না, আপনারা কমেন্টে শাকের নামটা বলে দেবেন আমাকে। এই পর্যায়ে আমার ভর্তা বানানো শেষ। এবার আমি ভর্তাটাকে বাটিতে উঠিয়ে নেব।